বাদশাহ হারুনুর রশিদ সফরে বের হয়েছেন, সাথে রয়েছে তার বিশ্বস্ত মন্ত্রীদের একজন। পথে তিনি এক বৃদ্ধকে দেখলেন বাগানে খেজুরের বীজ লাগাচ্ছে। খলিফা তাকে জিজ্ঞেস করলেন, এই গাছে কতদিন পর ফল ধরবে? বৃদ্ধ বলল, তা 20-25 বছর তো লাগবেই। বাদশাহ হেসে বললেন, মিয়া, এক পা তো কবরে চলে গেল, আর তুমি কিনা 20 বছর পরের সামান তৈরিতে ব্যস্ত। বৃদ্ধ বলল, সব বাগানের মালিকরা যদি আপনার মতো চিন্তা করত তাহলে আজ একটা খেজুরও আপনার ভাগ্যে জুটত না। দুনিয়ার কাজ তো এভাবেই চলে, একজন লাগিয়ে যায়, আরেকজন খায়। বাদশাহ বৃদ্ধের এই যুক্তিপূর্ণ জবাব শুনে বললেন, না, অর্থাৎ তুমি ঠিকই বলেছ। হারুনুর রশিদের নিয়ম ছিল কোনো ব্যক্তির কথার জবাবে তিনি নাম বললে তাকে 1000 দেরহাম দেওয়া হতো। নিয়ম অনুযায়ী মন্ত্রী তাকে 1000 দেরহামের একটি থলি দিয়ে দিল। অতঃপর দুজন সামনে অগ্রসর হতে যাবে। এরই মধ্যে বৃদ্ধটি বলল, আমার একটি কথা আছে, দয়া করে শুনে যান। তারা দাঁড়িয়ে গেলেন। বৃদ্ধ বলল, কারো বীজ তো 20-25 বছর পরে ফল দেয়, আর আমার বীজ তো এক মুহূর্তেই ফল দিল। বাদশা বললেন, না। মন্ত্রী তাকে 1000 দেরহামের আরেকটি থলি দিল। তারা আরেকটু সামনে এগোনোর পর বৃদ্ধ আবার বলল, কারো বীজ তো বছরে একবারই ফল দেয়, আর আমার বীজ তো এক মুহূর্তেই দুবার ফল দিল। বাদশা বললেন, না। এবার মন্ত্রী তাকে 1000 দেরহামের আরেকটি থলি হাতে দিয়ে বাদশাকে বললেন, বাদশা মহোদয়, দয়া করে জলদি এই স্থান ত্যাগ করে চলুন। বৃদ্ধ খুবই চালাক, মনে হচ্ছে সে আমাদেরকে সর্বহারা করে ছাড়বে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে ক্ষণস্থায়ী পৃথিবীর এই ক্ষুদ্র রাজা বাদশাহরা যদি কারো প্রতি খুশি হয়ে এত উপহার উপঢৌকন দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা যদি অসংখ্য অগণিত সওয়াব দেন তাতে অবাক হবার কি আছে? বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ কেমন একটু ভালোভাবে লক্ষ্য করলেই তা দেখতে পাবেন। বিপদের জন্য আলাদা সওয়াব, তার উপর ধৈর্য ধারণ করলে আলাদা সওয়াব, বিপদ থেকে মুক্ত হয়ে শুকরিয়া আদায় করলে তার জন্য আলাদা সওয়াব, বিপদ দূর করার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করলে সেজন্যেও আলাদা সওয়াব। এরপর জান্নাতের চিরস্থায়ী নিয়ামত তো আছেই। সুবহানাল্লাহ।